ভোট দিতে আসছি গরমের মধ্যে, আমরা সবাই এক।
আমার হৃদয়ে যান।
হ্যাঁ, যাচ্ছি, ভালো লাগছে। ফাইনালি আমরা সবাই ফিল্মের লোক। সো আজকে শিল্পী সমিতির picnic, I mean vote. So গরমের মধ্যেও আসলাম, ভোট দেই, উইন হোক,
মানে সোজা সোজা বললেই হবে, সমস্যা নাই।
উইন হোক, তারপর তো ফাইনালি আমরাই মজা হবে। হ্যাঁ, আর কিছু বলতে চাচ্ছি না, ভোট দিয়ে দিই।
প্রত্যাশা কি চান?
না, এখন আমি কিছু জানতে চাচ্ছি না, কারণ আমি কিছু বললে এটা নিয়ে অনেক তোলপাড় হবে, পরে আমি বাসা থেকে বেরোতে পারবো না, বুঝছেন না? সবার জন্য দোয়া।
আমি তার ফ্যান।
এই ফয়সাল, এই এদিকে এসে দাঁড়ান।
1টা 15 মিনিটে বিরতি দেওয়া হবে 2টা পর্যন্ত।